আজকে রোজা আছি আর আজকে এই জন্য ইফতার রেডি করা হচ্ছে। কি কি ইফতার করছি সেগুলো এখন শেয়ার করব। এই যে আমার বেস্ট ইফতার আখনি পোলাও। এই পোলাওটা না হলে ভালো লাগে না, খেতে ভালো লাগে না। আই ফালাই দিলাম, ইস এটা আবার লাইভে চলে আসলো রে। হুম, একটা চপ, একটা এইটা, একটা এইটা। সালাদ করছে, সালাদটা মাখাও লবণ দিয়ে। একটা এটা, একটা এইটা, একটা এই বড়টা নিব আমি, বড়টা নিছি। Yes, this is my iftar. ও মুড়ি লাগবে আমার, মুড়ি এখনো সময় আছে অনেক।
সালাদ মাখাবো
সালাদ মাখা ফেলো। রসগোল্লা, রসগোল্লা, গরম রসগোল্লা।
এই শসা দিয়ে।
শসা না, শসা ছাড়া এটা মাখাও। এই একটু লবণ আছে, লবণটা একটু বেশি নিও। একটু বাদাম ভাজতে হবে। আরিফুজ্জামান ঋতু পার্সেল করে বসে এতগুলো না লবণ। হ্যাঁ দাও। যে ও সরি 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 সরি, ভাবিয়াকে ব্যথা দিয়ে দিচ্ছি। এই যে আসো, চলে আসো, ইফতার করো। একদম ইফতার করতে আজকে তেনাই গেছি। এই হচ্ছে অবস্থা। আমার বিড়ালকে দেখবা? দাঁড়াও, এই দেখো। Hello Tipu, how are you বলো, হ্যালো বলো, হ্যালো বলো। এই যে ঋতু আছে এখানে, একটু হ্যালো বলো দাও। এই কথা বলিস না কেন? এটা এই যে বলছে, দেখছো? হ্যালো।
ওই যে আরেকটা,
আরেকটা দেখবা, এ কথা বলে না, একে তুমি সারাদিন বচবচ করো। এই কথা বলো, হ্যালো বলো, হ্যালো বলো। ও বলবে না, কিন্তু একে হ্যালো বলতে বলবে, বলবে। এই হ্যালো বলো। দেখছো মুখটা একটু নড়াইছে। এই যে টিপু, হ্যালো
ওই যে আরেকটা বিল্লু আসছে।
Bilu, come here. আমাদের এখন তিন তিনটা বিড়াল। টিপু আরেকবার হ্যালো বলে দাও, আরো কয়েকজন এসেছে লাইভে, একটু হ্যালো বলে দাও না। আই দেখি ও টেবিলের উপর যেন না উঠে আবার। ওই যে বাইরে যাওয়ার জন্য বলছে ম্যাও, দরজা খুলে দাও। আর এই যে এটা, এটা সবচেয়ে ভদ্র, ওই যে এ বলতেছে আমাকে দেখাও ম্যাও, ওকে দেখাতে বলতেছে ম্যাও। Good morning, sorry good evening.
বিল্লু আসছে।
এ বিল্লু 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 ঢুকছে। এই উপর থেকে দেখে তো মাছি যেন না পড়ে, একটু দুই তিনবার ধাক্কা দিলে ওরা আর আসবে না। টেবিলের নিচে থাকে। এই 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 টেবিল থেকে আবার উঠে ওরা লাফ দিয়ে নিচে চলে গেছে ও।
চেয়ারে বসতে দেয়।
যাই চেয়ারে বসছে যে আমরা খাবার শেষ করে ওকে খাবার দেব। তাই ভাবি এই যে সুন্দর করে সালাদ মাখায় দিয়েছে আমাকে। আমি হচ্ছে আর আরো মনে হয় বিশ মিনিট বাকি আছে, তাই না? তো রেডি করে ফেলছি। কি
টিপু আবার কথা বলতেছে।
টিপু আবার কথা বলছে যে ক্যামেরা কেন সরাইলাম। হাই টিপু, কি বলবা বলো? থাক, তুই আদর করতেছো ওই জন্য আর কিছু বলতেছে না। ডেকে রাখো এগুলো, পরে খাবো। ওই যে ও ম্যা বলতেছে, দেখি একটু নেই, থাক লাইট দাও। এবার হচ্ছে কয়টা রোজা করলাম, আর দুইটা রোজা করলেই তারপরে দিন তো ঈদ। এই পানি শরবত
হুম, এই নাও, টিপুকে নাও, টিপুকে নাও।
ইয়া নেই, লেবু নেই আছে? হুম, হ্যাঁ ও টিপুকে এখন আবার একটু নিব। এই যে Tipu, hello, yes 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 yes, হয়েছে হয়েছে, শুনো শুনো টিপু,
ম্যাও।
এই এই ঋতুকে হ্যাঁ বলে দাও তো। কুচু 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 কুচু। ও একদিন বাসায় কিভাবে মানে এক বাসায় ছিল, ও দিছে রে, একটা বাসায় ছিল সম্ভবত, ও কোনো কারণে বের হয়েছে আর দশ বারোটা কুকুর ওর পিছনে তাড়া করছে। ও আমাদের বিল্ডিং এ আসে লুকাইছে, আর তখন নিচ থেকে গেটে আমাদেরকে ফোন দিয়েছে রাত সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় যে আপনারা তো বিড়াল পালেন, পছন্দ করেন, তো আমাদের এখান থেকে বিড়াল একটা ওই যে নিচে আসে ভয়ে ও ই হয়ে গেছে, কাচুমুচু খাচ্ছে, তখন ওকে গিয়ে আমরা নিয়ে আসছি। ওরে বা, আমাকে পিটু দিচ্ছে টিপু, এই দেখো, এই এই লেজটা লেজটা ভয়ে ফুলে গেছিল ওর। দেখছো আমাকে পিটু দিছে ও কেমন করে, টুকুস টুকুস। ওই যে এত কথা বলে ও।
টিপু,
টিপু টিপু সুলতান, ওর নাম রাখছে টিপু সুলতান। আচ্ছা রাখলাম, আল্লাহ হাফেজ।
টিপু হচ্ছে স্টার।
আমাকে ফোন করে দিছে জানিস।
একা বলে।